চিতার আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, আমাকে একা রেখে শূন্য বীণায়, আমাকে একা রেখে শূন্য বীণায়। আজ প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই। ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।